রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য লাঞ্ছিতের ঘটনায় বিচারের দাবিতে আজ থেকে ক্যাম্পাসে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে শিক্ষক সমিতি। আর হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত সব ধরনের শিক্ষা কার্যক্রম থেকে বিরত থাকার ঘোষণা দিয়েছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। এ বিষয়ে আরও জানতে যাচ্ছি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, সেখানে আছেন স্পেশাল করেসপন্ডেন্ট সমর সাজু। আর সাজু, ক্যাম্পাসের পরিস্থিতি এখন কেমন দেখছেন? নির্বাচন নিয়ে কি কোনো শঙ্কা রয়েছে কিনা?
শোভন, আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের পাশে যে আমতলা, সেই আমতলায় এখন রয়েছি। আপনাকে যদি আমরা ক্যামেরায় দেখাতে চাই তো আপনি দেখবেন যে এই যে এই কর্মকর্তা এবং কর্মচারী যারা এই বিশ্ববিদ্যালয়, তারা যেহেতু আজকে থেকে টানা কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে, তারা আজকে ক্লা তাদের যে দপ্তর, সে দপ্তরে না গিয়ে এখন এখানে এসে বসে আছে তারা। এবং তাদের একটাই দাবি যে যতক্ষণ পর্যন্ত এই গত শনিবার যে ঘটনাটা ঘটেছে, যে প্রাতিষ্ঠানিক সুবিধা বাতিল স্থগিতের বাতিলের দাবিতে কয়েকজন শিক্ষার্থী উপ উপাচার্যকে যে লাঞ্ছিত করেছে শারীরিকভাবে, সেখানে কর্মকর্তারাও ছিলেন, কর্মকর্তাদেরকেও লাঞ্ছিত করা হয়েছে, এর বিচার দাবিতে তারা এই কর্মসূচি দিয়েছে। তারা প্রত্যাশা করেছিল যে গতকাল যে সিন্ডিকেটের সভা হয়েছে, সেই সিন্ডিকেট সভা থেকে শাস্তির ঘোষণা আসবে, কিন্তু সিন্ডিকেট সভা থেকে যেটা করা হয়েছে, একটা
সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীরা প্রত্যাখ্যান করেছে।
কমিটির
তারা বলেছে যে এখানে।
যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীরা প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে যে এখানে এই হামলার সঙ্গে কারা জড়িত, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কারা লাঞ্ছিত করেছে, এই ভিডিও ফুটেজ রয়েছে, বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়েছে এবং সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে। তো সেখানে এটা দেখে আর তদন্ত কমিটির প্রয়োজন নেই, তারা দাবি করেছিল শাস্তি। এর আগেও তাদের বক্তব্য, এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু কোনো তদন্ত কমিটি আলোর মুখ দেখেনি এবং কোনো রকম শাস্তির ব্যবস্থাও গ্রহণ করা হয়নি। এ কারণেই তাদের শঙ্কা যে এবারেরও একই অবস্থা বিরাজ করবে। এ কারণেই তারা এবারে যে কর্মসূচি ঘোষণা করেছে যে কমপ্লিট শাটডাউন। পাশাপাশি যে শিক্ষকরা রয়েছেন, জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, তারা যেটা ঘোষণা দিয়েছেন যে শিক্ষকদের যেভাবে লাঞ্ছিত করা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই ধরনের ঘটনা অতীতে ঘটেনি। এ কারণেই তারা বলছেন তাদের অস্তিত্ব এবং সম্মান রক্ষার জন্যই তারা আজকে থেকে পুরোপুরি কর্মসূচি, কর্মবিরতি কর্মসূচি তারা দিয়েছে। এবং আজকে বেলা সকাল এগারোটার দিকে সিনেট ভবনের সামনে তারা এই শাস্তির দাবিতে মানববন্ধনও করবে। আর আপনি যেটা জানতে চেয়েছিলেন যে রাকসু নির্বাচনে এটা প্রভাব পড়বে কিনা, আমি বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের যে নেতৃবৃন্দ তাদের সাথে কথা বলেছি। তারা বলেছেন যে এই ঘটনা সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এবং যারা অপরাধী তাদেরকে শাস্তি না দেওয়া পর্যন্ত তাদের কর্মসূচি, সব ধরনের কর্মসূচি থেকে তারা বিরত থাকবে। এমনকি রাকসু নির্বাচন যেটা হবে, সেই নির্বাচনে যে প্রিজাইডিং অফিসার কিংবা পুলিং অফিসারের দায়িত্ব পালন করার কথা, তারা সে দায়িত্ব পালন থেকেই বিরত থাকবে। এবং আপনাকে একটা তথ্য জেনে রাখি যে এই ঘটনার পর থেকে গত দুই দিন থেকে আমরা যারা দেখেছি ক্যাম্পাসে কোনো ধরনের নির্বাচনী প্রচারণা নেই, প্রার্থীরাও নাই। প্রার্থীদের মধ্যেও আশঙ্কা বিরাজ করছে যে পঁচিশ তারিখ যে নির্বাচন, সেই নির্বাচন হয় কিনা। এরই মধ্যে এই পরিস্থিতিতে অনেক শিক্ষার্থী ক্যাম্পাস ছেড়ে বাড়ি চলে গেছে। শোভন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবা তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা কি বুঝি না? আমি সবই বুঝি, খালি মানে একটা খালি বের করো বের করো বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইন যে ঘোরাও যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি? আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি করেন কেন। আজকালকার মায়েরা যে পড়াইছে এত যে পেয়ার আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।